এখন একটা সাজাপ্রাপ্ত আসামিকে যদি পাবলিকের কাছে দেখান, পাবলিক তো ওটা নেবে না। পলাতক আসামি তাকে যদি দেখান, পাবলিক তো নেবে না। রাজনীতি করতে গেলে তো ঝুঁকি নিতে হয়। পঁচাত্তর সালের পরে আমাকে দেশে আসতে দেবে না, রেহানার তো পাসপোর্টটাও রিনিউ করে দেয়নি। যেখানে আমার বাবার খুনিরা পুরস্কারপ্রাপ্ত, যুদ্ধ অপরাধী, যাদের বিচার শুরু করেছিলেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব, যারা সাজাপ্রাপ্ত আসামি তাদেরকে ছেড়ে দিয়ে রাজনীতি করার সুযোগ, তারাই মন্ত্রী, উপদেষ্টা, ক্ষমতায়, খুনিরা ক্ষমতায়। ওই অবস্থায় তো আমি দেশে ফিরে এসেছি। হ্যাঁ, আমার জীবন ঝুঁকিপূর্ণ ছিল, বারবার আঘাত এসেছে, কিন্তু আমি বেঁচে গেছি। এটাই হয়তো অনেকের ভালো লাগেনি যে এতবার মারার চেষ্টা করে বেঁচে গেলাম কেন। এই যে ঠাকুরমার ঝুলিতে আছে না, যে তবু মরিল না সতীনের পুত, ঠাকুরমার ঝুলির গল্প কিন্তু আছে, বারবার চেষ্টা করে কিন্তু মরে না। লাল কমল নীল কমল কত কাহিনী আছে। তো সেভাবে আমি বারবার, হ্যাঁ, বেঁচেও যাচ্ছি, ইলেকশন জিতে বারবার ক্ষমতায় এসেছি। আর আওয়ামী লীগ ক্ষমতা আসছে বলেই তো আজকে দেশের উন্নতিটা হয়েছে। আওয়ামী লীগ ক্ষমতা আসছে বলেই তো আজকে অন্ততপক্ষে বিশ্বব্যাপী মাথা উঁচু করে দাঁড়াবার বা কথা বলার একটা সুযোগ সৃষ্টি হয়েছে বাঙালিদের। আগে তো তা ছিল না। বাংলাদেশ শুনলেই বলতো, ও বন্যা, ঝড়, দুর্ভিক্ষ, গরিব, ভিক্ষুকের জাত, সেটাই তো বলতো। তো সেই দুর্নামটা ঘোচাতে পেরেছি কি না, সেটাই হচ্ছে বড় কথা। আর নির্বাচন ঠিক আছে, আরও অনেক দেশে তো নির্বাচন হচ্ছে, আমরা দেখব, আমরা অবজারভার টিমও পাঠাবো, দেখি কেমন নির্বাচন হয়। হ্যাঁ, সেখানকার মানুষ কীরকম ভোট দেয় আমরা দেখব। আমরা তো আমাদের চেষ্টা হচ্ছে আস্তে আস্তে এই প্রক্রিয়াটাকে আরও গণমুখী করা এবং আরও স্বচ্ছ করা। এই প্রথম আমরা আইন করে নির্বাচন কমিশন গঠন করেছি, আগে তো এটা কখনো করেনি। নির্বাচন কমিশন সম্পূর্ণ আর্থিকভাবে নির্ভরশীল ছিল প্রধানমন্ত্রীর দপ্তরে, সেখান থেকেও তাদেরকে মুক্ত করে সম্পূর্ণভাবে তাদেরকে স্বায়ত্তশাসিত করে দিয়েছি, তাদের বাজেটে আলাদা বাজেট দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা ক্ষেত্রে আমরা কিন্তু এটা নিশ্চিত করতে চাই যে দেশের মানুষ তার ভোটের অধিকার তার হচ্ছে গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, সেই অধিকারটা যেন সে প্রয়োগ করতে পারে। এখন আমরা দেখছি যে কোনো কোনো দল থেকে বলা হচ্ছে কেউ নির্বাচনে যাবেন না, ভোটে যাবেন না, মানুষকে মানা করা হয়। তো মানুষ কেন ভোটে যাবে না? ভোট দেওয়া তো তার অধিকার, তার এলাকায় সে কাকে চায় তাকে সে ভোট দেবে, তাদের ভোটের অধিকারে হস্তক্ষেপ কেন করা, এটা ব্যাপারে আপনাদের কথা বলা উচিত। যা হোক, আমার ওটাই ছিল যে নির্বাচনটা প্রভাবমুক্ত রেখে একটা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন হোক, সেখান থেকে যারাই জিতে আসে আসবে, সেটাই হলো বাস্তবতা। মানুষ যাকে চাইবে সেই আসবে। যেমন আওয়ামী লীগকে চেয়েছে, আওয়ামী লীগ চলে আসছে, ঠিক সেইভাবে যাকে মানুষ চাবে তাকে আসবে, সেটাই আমরা চাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু
আমি একটু বলবো যে আসলে যে পণ্যমূল্য বিষয়টা এমন হয়, সাধারণত ধরা হয় যে সরবরাহ কম থাকলে দাম বাড়ে, কিন্তু এখানে দেখা যাচ্ছে সরবরাহ ঠিকই আছে কিন্তু দাম বাড়ছে। সেখানে কিছু কিছু লোক কারসাজি করে, এটা ঠিকই, হোল্ডিং করে রাখে, মজুত করে রাখে, নষ্ট হয়ে যায়, পচে যায়, তারপরেও দেখা যাচ্ছে মজুত করে রেখে কৃত্রিমভাবে দাম বাড়ানোর একটা চেষ্টা করে। এ বিষয়টা কিন্তু আমাদের নজরে এসেছে। তারপরেও একটা জিনিস বলবো যে আবার এখন বিশেষ করে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ, স্যাংশন, কাউন্টার স্যাংশন এবং এই যে ব্ল্যাক সি দিয়ে যে আসতে পারবে না জাহাজ বা এই নানা ধরনের ঘটনার কারণেও কিন্তু যেসব জিনিস আমাদের আমদানি করতে হয় সেগুলির দাম বাড়ে। তো সঙ্গে সঙ্গে আমরা কিন্তু বিকল্প পদক্ষেপ আমরা নেই। আমরা আমাদের দেশের মানুষের যাতে কষ্ট না হয় তার জন্য যা যা করা আমরা করি, এবং সেই সাথে আমি যেটা সকলকে সবসময় আহ্বান করেছি যে এক ইঞ্চি জমিও যেন অনাবাদি না থাকে, তো আমাদের খাদ্যের অভাবটা যেন কখনো না হয় সেটাই আমরা দেখতে চাচ্ছি, সেটা আমরা করি। আরেকটা হচ্ছে যে এখানে কিছুটা তো ধরুন আন্দোলনের নামে যখন আপনি মানুষেরকে সম্পৃক্ত করতে পারেন না তখন তো ষড়যন্ত্রটাই স্থান পায়। তো সেই ক্ষেত্রে কিছু কিছু তো চক্রান্ত হয়, চেষ্টা করা হয়। আর কিছু আছে ব্যবসায়ী অধিক মুনাফার লোভেও এই এই ধরনের ঘটনা ঘটায়, যেটা অত্যন্ত মানে মনে করি যেটা গর্হিত কাজ। তবুও আমাদের নজরদারি আছে, নজরদারি থাকবে। আর আমাদের সাংবাদিকদের ধন্যবাদ জানাই যে আপনারাও নজরদারিতে থাকেন। তবে সামান্য একটু কিছু বাড়লেই আবার সেটাকে নিয়ে খুব বড় করে দেখানো, এটাও একটু বেশি বেশি দেখানো হয়। আজকে ইনফ্লেশন সারা বিশ্বব্যাপী, কোথায় না, সে তুলনায় বাংলাদেশ তো অনেক আমরা নিয়ন্ত্রণ করতে পেরেছি, কারণ আমাদের আমাদের পণ্য উৎপাদন করে আমরা সরবরাহটা চেইনটা ঠিক রেখেছি। শুধু তাই না, রোজার সময় যারা একেবারে দরিদ্র দশ কেজি করে চাল বিনামূল্যে আমরা দিয়েছি। এমনকি আমরা যে পারিবারিক কার্ড করে দিয়েছি, সেখানে আমরা স্বল্প মূল্যে অন্তত পাঁচ ছটা পণ্য আমরা অল্প দামে দিচ্ছি, যেন আমাদের মানুষের কোনো কষ্ট না হয়। সেজন্য ওই হাহাকারটা কিন্তু হয়নি। আর বিশেষ করে গ্রামে তো এই পণ্যমূল্য নিয়ে খুব বেশি একটা মানে দ্রব্যমূল্য এত বেশি হাহাকার নাই। তবে হ্যাঁ, সুনির্দিষ্ট অঙ্কের বেতনে যারা চলে তাদের জন্য একটু কষ্ট, এতে কোনো সন্দেহ নেই। তারপরেও সেটাকে নিয়ন্ত্রণ রাখা। আর এই যে আমরা যে পারিবারিক কার্ড করে দিয়ে অল্প মূল্যে যাতে পণ্য কেনা যায় তার ব্যবস্থাটা যে করে দিচ্ছি, এতে মানুষটা অন্তত কিছুটা দম ছাড়ার সময় পাচ্ছে। আমাদের সেদিকটা আমাদের লক্ষ্য আছে। আর আমরা ব্যবসা বাণিজ্য এবং বন্ধুত্বের ক্ষেত্রে খুব স্বাভাবিক, বাংলাদেশের যে ভৌগোলিক অবস্থানটা, এটা খুব চমৎকার একটা অবস্থানে আমরা আছি। সেই ক্ষেত্রে আমি মনে করি যে আমাদের দক্ষিণ এশিয়া, দক্ষিণ পূর্ব এশিয়া, পাশাপাশি আমাদের জিসিসি কান্ট্রি অর্থাৎ আমাদের গালফ কান্ট্রিগুলি, আমাদের মিডল ইস্টের দেশগুলি, তাদের সাথে আমাদের সম্পর্ক বাড়ানো, আফ্রিকান দেশ, স্মল আইল্যান্ড কান্ট্রিগুলি আছে, যেহেতু আমি সিইবিএফ এর চেয়ারম্যান ছিলাম, তাদের সাথে একটা সম্পর্ক আমার হয়ে গেছে, তাদের সাথেও আমাদের যোগাযোগটা আমরা বাড়াচ্ছি। পাশাপাশি আমরা আমাদের ইস্ট এশিয়ান কান্ট্রিগুলি বা ইস্ট ইউরোপিয়ান কান্ট্রিগুলি, তাদের সাথেও আমরা যোগাযোগ বাড়াচ্ছি। অর্থাৎ আমাদের যোগাযোগের ক্ষেত্রটাকে আরও প্রসারিত করে দেওয়া, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে নতুন নতুন বাজার খুঁজে বের করা, উৎপাদনের ক্ষেত্রে নতুন নতুন পণ্য চাহিদা কোথায় কেমন, সেই চাহিদা অনুযায়ী পণ্য উৎপাদনের সুযোগ করা, এসব দিকে আমাদের বিশেষ দৃষ্টি দিচ্ছি আমরা। এবং খুব স্বাভাবিকভাবে আমাদের অর্থনীতিকে গতিশীল রাখতে গেলে আমাদের এইভাবে কিন্তু নতুন নতুন পণ্য উৎপাদন, পণ্য চাহিদা নিরূপণ করা এবং নতুন বাজার সৃষ্টি করা, সেটার দিকে আমাদের বিশেষ দৃষ্টি দেওয়া উচিত। এবং আমরা কিন্তু সেই কাজটাই করতে চেষ্টা করছি।
মাননীয় মাননীয় প্রধানমন্ত্রী, আমার নাম।
কারণ বলছেন যে ট্রাফিক রুল কেউ মানে না, এটাই এটা যানজটের জন্য আরেকটা সমস্যা। এখন কথা হচ্ছে যে মানুষ যদি নিজেই সচেতন না হয় তাহলে এখানে আর কত আর মানে সচেতন করা যেতে পারে, এটা তো মানুষ নিজেকেই সচেতন হতে হবে, সেটা হলো বাস্তবতা। দ্বিতীয়টা হচ্ছে যে আমরা আমাদের কিন্তু আরও অনেকগুলি মানে প্রকল্প রয়ে গেছে পুরো ঢাকা শহর মিলে, কারণ আমরা এখন যেমন এক্সপ্রেসওয়ে বা মেট্রো রেল এগুলি আমরা করেছি, কিন্তু আরও এমনভাবে আমরা পুরো নেটওয়ার্কটা করতে চাই যেখানে শুধু যানজটই বন্ধ হবে না, এমনকি জেলার সাথে মানে বিভিন্ন জেলার সাথেও দ্রুত যোগাযোগ করে সবাইকে আর ঢাকা শহরেই থাকতে হবে না, ঢাকার বাইরে উপশহরগুলিতে থাকবে বা অন্য নিজের জেলা থেকে এসে কাজ করতে পারবে। আর তাছাড়া ডিজিটাল পদ্ধতি তো আছে, সেভাবে করবে, সেটা আমরা যথাযথ চেষ্টা করে এক্ষেত্রে আমরা যথেষ্ট সাফল্য পেয়েছি। আর একটা কথা হচ্ছে যে একটা জিনিস তৈরি করে দিয়েছি, সেটাকে রক্ষণাবেক্ষণ করা, যত্ন করে ব্যবহার করা, এটা তো জনগণের দায়িত্ব।
সাউন্ড নাই।
এটা তো তাদেরই দেখতে হবে যে এই জিনিসটা তাদের, তাদের জন্য করা, যাদের জন্য করা তারা নিজেরা যদি যত্নবান না হয় তাহলে কত আর মানে শেখানো যাবে বা এ ব্যাপারে ব্যবস্থা নেওয়া যাবে। এই যে এই ক্ষেত্রে বলবো যে সরকার যা করে দিচ্ছে সেটাকে যত্নের সাথে ব্যবহার করলে পরে নিশ্চয়ই তার সুফল মানুষ পাবে, কারণ মানুষ পাচ্ছে। দ্বিতীয় হচ্ছে যে বাস, এখন এটা বাস তো এটা তো বেসরকারি খাতের বাস, আর মালিকরা ভাঙাচোরা যদি চলতে পছন্দ করে বা চালাতে পছন্দ করে তো আমাদের কী করার আছে? হ্যাঁ, ফিটনেস আছে কিনা সেটাও দেখে। আর মডার্ন বাস, আমি তো ভলভো বাস কিনে নিয়ে এসেছিলাম, তখন তো বলা হয়েছিল এই বাস এই বাংলাদেশের রাস্তা নাকি চলবেই না, তো চলছে। কিন্তু এরপর যখন বিএনপি আসলো ক্ষমতায়, এই এতগুলি ভলভো বাসের একখানারও খবর নাই, সেগুলি এখন মানে একেবারে হয়ে পড়েছিল। আমরা আর্টিকুলেট বাস নিয়ে আসলাম, আগুন দিয়ে পুড়িয়ে দিল বিএনপি, কয়েকটা বাসই তো পুড়িয়ে দিয়েছে। তো যেটাই করি, এবং তেরো দু হাজার তেরো সালে তেরো আর চোদ্দোতেই তো প্রায় আট হাজার তিনশো বাস ট্রাক গাড়ি তারা পুড়িয়েছিল।